আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex, Mohammadpur, Dhaka. আমি আজকে একটি ওষুধ নিয়ে কথা বলবো যে এই ওষুধটি রেনিসিন নাম, এটি পাকিস্তানি ওষুধ। এবং এটির কাজ কি? এটির কাজ হলো যাদের নাকের হাড় বাঁকা, যাদের হাড় বাঁকার জন্য এক প্রান্ত বা বন্ধ হয়ে গেছে, তাদের জন্য এই ওষুধটি পারফেক্ট। এই ওষুধটি স্প্রে করার পরে যেদিকে বাঁকছে, মনে করেন আপনার নাকের হাড়টা এদিকে বেঁকে চলে আসছে, তাহলে এই ছিদ্রে আঙ্গুল ঢুকিয়ে এই মাঝখানের পার্টিশনটাকে আপনি ওদিকে মানে বিপরীত দিকে ঠেলা দিবেন। তাহলে কি হবে, আপনি মেডিসিনটা স্প্রে করার দশ মিনিট পরে যখন আপনি এই আঙ্গুল থেরাপিটা করবেন, তখন আপনার এই নাকের যে বাঁকা হাড়টা আস্তে আস্তে করে জায়গাতে চলে যাবে। এটা অনেকের দশ দিন লাগে, অনেকের পনেরো দিন লাগে, অনেকের এক মাস লাগে, কিন্তু ঠিক হয়। এই একটা কাজ। আরেকটা কাজ হলো যে আপনার যাদের চোখের কাছে ব্লক, মানে মনে করেন এই স্প্রেটা দিয়ে যাদের চোখের কাছে ব্লক থাকে, ওখানে আমাদের যে পলিপ মেডিসিন আছে এটা লাগানো সম্ভব হয় না, তখন এটা নিয়মিত ব্যবহার করলে দুইটা করে, বড়দের দুইটা পাঞ্চ, ছোটদের হলো একটা পাঞ্চ ব্যবহার করলে আপনার চোখের কাছে ব্লকটা চলে যায়। আবার দেখা যায় যে আপনার নাকে চোখের কাছে ব্লক থাকার ধরুন আপনার প্রচন্ড মাথা ব্যথা করতেছে, আপনার আপনার নাকটা বন্ধ লাগতেছে, আবার স্প্রে করেন, করাতে আপনার নাকের বন্ধটা ছেড়ে দেবে এবং আপনার চোখের কাছে ব্লকটাও আস্তে আস্তে কমে যাবে এবং পাশাপাশি মাথা ব্যথাটা দশ সেকেন্ডের ভিতরে চলে যাবে। এবং এই স্প্রে এই স্প্রেটি খুব ভালো কাজ করে, আমি অনেক অসংখ্য রোগীদেরকে দিয়েছি। এই স্প্রেটির দাম হলো সাতশো টাকা। দামটা যদি একটু বেশি মনে হয়, কিন্তু করার কিছু নাই, কারণ আমি বেশি মানে দামে কিনে আবার বেচতে হয়। এটি আহ বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছানোর ব্যবস্থা আছে। আর যেসব বাচ্চারা মনে করেন পাঁচ বছরের নিচে বা সাত বছরের নিচে যেসব বাচ্চারা ও মেডিসিন লাগানোর মতো অবস্থা না, তাদের জন্য এই এই স্প্রেটি পারফেক্ট। কারণ এই স্প্রেতে শুধু নাকটা বন্ধই ছাড়ে না, আপনি পলিপটাকে আস্তে আস্তে করে ডিস্ট্রয় করে ফেলে, ছোট করে ফেলে এবং আস্তে আস্তে করে পলিপটা চলে যায়। তো আমি মনে করি যে যারা যেসব বাচ্চারা পলিপে আক্রান্ত তাদের এই স্প্রেটি ব্যবহার করার অনুরোধ করছি। আহ আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।